আসসালামু আলাইকুম। খুব সুন্দর ডিজে রোবটের কালেকশন নিয়ে আসছে, খুবই হাই কোয়ালিটি এবং খুবই দারুণ একটা জিনিস, খুব ইউনিক টেকনোলজি, আউটলুক কোয়ালিটি এবং এটার ফিনিশিং লুকই আলাদা। পুরো হেডফোন দিয়ে আপনার রোবট ডিজে গান শুনতেছে এবং নিজের ডিজে ড্যান্স করতেছে। হ্যাঁ, যে কোনো বাচ্চাদের ভালো লাগার এবং আকর্ষণীয় জিনিস। হ্যাঁ, এক্সিলেন্ট। খেয়াল করেন কি ডিজে টোটাল পার্টস পাতিটা কিন্তু চলতেছে, খেয়াল করছেন? এর মধ্যে কিন্তু খুবই দারুণ সিস্টেম করা। হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেট, এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। সরাসরি আমার যারা আসতে পারবেন তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করা আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনারা সরাসরি ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা লিখে দিবেন, এর একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। আর ডেলিভারি চার্জ আছে একশো বিশ টাকা হোম ডেলিভারি চার্জ, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এটার প্রাইস আছে অনলি নাইন হান্ড্রেড, নয়শো টাকা দাম আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই দারুণ একটা জিনিস। এটা নর্মালি হাজার থাউজেন্ড প্লাস, হাজারের নিচে সেল হয় না। অনলি নাইন হান্ড্রেড টাকা অনলাইন প্রাইস। আপনারা সরাসরি আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।